আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের আমলসমূহ। যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করবে। দুই, আগে আগে মসজিদে যাবে। তিন, পায়ে হেঁটে মসজিদে যাবে। চার, যথাসম্ভব ইমাম সাহেবের নিকটে বসবে, অর্থাৎ স্থান পেলে প্রথম কাতারে নতুবা দ্বিতীয় কাতারে। পাঁচ, উভয় খুতবা মনোযোগ সহকারে শুনবে। ছয়, খুতবার সময় কোনো কথা বা কাজ থেকে বিরত থাকবে। প্রিয় দর্শক, আরও ছয়টি বিশেষ আমল রয়েছে জুমার দিনে। আরও কয়েকটি আমল। এক, উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করবে। দুই, খুশবু লাগাবে। তিন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। চার, সূরায়ে কাহাফ তিলাওয়াত করবে। পাঁচ, সালাতুত তাসবিহ আদায় করবে। একসাথে চার রাকাত বা দুই দুই রাকাত করে আদায় করা যায়। ছয়, দুই খুতবার মাঝখানে নিঃশব্দে দোয়া করবে। প্রিয় দর্শক, শুক্রবার আসর নামাজের পর নিজ স্থানে বসে নিম্নবর্ণিত দুরূদ শরীফটি আশি বার পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, দুরূদ শরীফটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ফজিলত: যে ব্যক্তি আশিবার দুরূদ শরীফের এই আমলটি করবে, তার আমল নামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হবে এবং তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুক্রবার বেলা ডুবার দশ পনেরো মিনিট পূর্বে মসজিদে বসে দোয়ায় মশগুল হওয়া উচিত। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই আমলগুলো আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমিন।